আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমি আপনার আমি আপনাদের সামনে উৎপাদক বিশ্লেষণ অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কটি three x square minus five x minus twelve হলে এখন আমাদের একটি কাজ, এই বারো তিন দিয়ে ভাঙবো, তিন ইন্টু বারো, তিন ইন্টু বারো ইকুয়াল সমান সমান ছত্রিশ হয়, সমান সমান ছত্রিশ। কিন্তু আমরা এইটা দিয়ে করব না, আমরা এভাবে করতে পারি চার ইন্টু নয়, তাহলে কত হয় ছত্রিশ। এটা দিয়ে আমরা করব। সো চার নয় ছত্রিশ। আমরা করতেছি এখন উৎপাদক বিশ্লেষণ, এই অঙ্কটি সমাধান করব। Three x square minus five x minus twelve এই অঙ্কটি করব। সো আমরা বারো বারো ভেঙে পাই পেলাম কত ছত্রিশ, চার নয় ছত্রিশ। তো আমরা এই যে চার নয় ছত্রিশ এই অঙ্কটা দিয়ে করব। এখন আমরা অঙ্ক করা যাক, বেশি কথায় না গিয়ে অঙ্কটি করা যাক। Three x square minus four into nine bracket twelve. এখন three x square minus four x square plus three x square, three x minus twelve. এখন আমাদের একটাই কাজ, আমরা এই ইয়াকে কমন নেবো, এই থ্রি এক্স স্কোয়ারকে কমন নেবো। থ্রি এক্স কমন নেই, থ্রি এক্স কমন নিলে এক্স থাকে ফোর, ফোর এইখানে ব্র্যাকেট, যেহেতু থ্রি এক্স কমন নিছি এইখানে, যেহেতু কমন নিয়ে এইখানে যেটা আছে এইখানেও আমরা এই এই মানটা এইখানেও বসাবো। তো এক্স মাইনাস ফোর। তো বন্ধুরা আমাদের অঙ্ক হয়ে গেছে প্রায়। এখন আমরা আমাদের একটি কাজ, এই যে এখানে এক্স মাইনাস ফোর আছে, সো এখানে প্লাস আর থ্রি আছে, সো এই প্লাস আর থ্রিটা আমরা বসাই দেবো, প্লাস আর থ্রি। এখানে কত আছে এক্স মাইনাস ফোর আছে, x minus four, x minus four, এখানে এক্স মাইনাস, সো এই মানটা এখানে আছে, সো তাই আমরা আর বসাবো না। এই এইখানে থ্রি আছে, সো থ্রির আগে প্লাস আছে, প্লাস দিলাম, আর এখানে থ্রি আছে, এই যে এখানে থ্রি বসাই দিলাম, এই যে এটাই হলো অ্যান্সার। হ্যাঁ বন্ধুরা, এইটাই অ্যান্সার উৎপাদক বিশ্লেষণের, এইটাই অ্যান্সার। আজকের উৎপাদক বিশ্লেষণ অঙ্কটি অনেক সোজাভাবে শিখাইলাম। সো আপনারা এইরকম মজার মজার ভিডিও পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।